আরে খাজা বাবা জিন্দা বলি, একজন বলেছে এটাকে কহে দিন, তখন লাস্টে ভুলে যাবে, নেমে পড়বে চট করে। আমার গরিবে নওয়াজ হিলদা ললি, খাজা বাবা জিন্দা বলি, গেলে দেখতে পায় খাজা মরা নয় মরা নয় রে। তো ভাই আমার গরিবে নওয়াজ হিলদা ললি, খাজা বাবা জিন্দা বলি। আর নিজেই লেখি আর নিজে পড়ি, যতই নাত গজল পড়বো সব নিজের লেখা। সুবহানাল্লাহ বলবেন একবার। এটা আপনাদের দোয়ার বরকতে। সবাই নাত লিখতে পারে না, পড়তে পারে, কিন্তু রাদীপ কাপি মিলে না, খুব মুশকিল। সুবহানাল্লাহ। প্রায় জীবনে বক্তারা দেখবেন আপনাদের দোয়ার বরকতে Gulam mursalin লেখা গজল পড়ে, ওনারা বলে ভালো লাগে আর আমারও ভালো লাগে। আমার গরিবে নওয়াজ হিলদা ললি, খাজা বাবা জিন্দা বলি, গেলে দেখতে পায় খাজা মরা নয় মরা নয় রে, বাবা মরা নয় মরা নয় রে। দয়াল রসুল বলেন খাজা ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতের গাও। খাজা বাবা আসলেন তিনি ভারতের বুকে, এখন তিনি শুয়ে আছে অতি পরম সুখে। আজি আসে কেন মনের কথা, জোরে একবার সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজ আসে কেন মনের কথা সবই শুনতে পায় বাবা মরা নয় মরা নয় রে। আমার গরিবে নওয়াজ হিলদা ললি, খাজা বাবা জিন্দা বলি, গেলে দেখতে পায় বাবা মরা নয় মরা নয় রে। খাজা বাবা এসে বসে দিল্লির মাটিতে, পৃথ্বীরায়ের লোক আসিয়া দেখিল দিকে দিকে, মানে তাড়াবার লেগে এসেছে। পৃথ্বীরায়ের লোক আসিয়া দেখিল দিকে দিকে। আজি এমন মহান আল্লাহর ওলি, এমন মহান আল্লাহর ওলি, সরাবারেও পায় নাই খাজা মরা নয় মরা নয় রে, বাবা মরা নয় মরা নয় রে। এবার দিল্লি থেকে আজমেরেতে দয়াল খাজা যায়, পৃথিবীর লোকে খাজা বাবাকে পানি দিল নাই। এক খাজা বাবা বলে বন্ধ আমার জন্য পানি, আজ আজমেরেতে পানির জন্য লাগবে টানা টানি। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। দিল্লি থেকে আজমেরেতে দয়াল খাজা যায়, পৃথিবীর লোকে খাজা বাবাকে পানি দিল নাই। খাজা বাবা বলে বন্ধ আমার জন্য পানি, আজ আজমেরেতে পানির জন্য লাগবে টানা টানলে। আমার খাজা বাবার লোটার বেতন খাজা বাবার লোটার ভিতর সাগরের পানি এসে যায় বাবা, মরা নয় মরা নয় রে। আমার গরিবে নওয়াজ হিলদা ললি, খাজা বাবা জিন্দা বলি, গেলে দেখতে পায় বাবা, মরা নয় মরা নয় রে। এইটুকু লুটাতে যখন আনা সাগরে পানি ঢুকে গেল, খাজা বাবার এই কারামাত ছড়িয়ে যে গেল, এবার লাখো লাখো মানুষ এসে কালেমা পড়িল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওখান থেকে একটা দুটা করতে করতে মসুরডাঙ্গাতে কত লোক, কত টুপিওয়ালা, কালেমা পড়নেওয়ালা, দাড়িওয়ালা। আজ খাজা বাবার এই কারামাত ছড়িয়ে যে গেল, লাখো লাখো মানুষ এসে কালেমা পড়িল। আজ খাজার দিকে তাকাইলে, খাজার দিকে তাকাইলে নবীর সন্ধান পায় বাবা, মরা নাই মরা নহে রে, খাজা মরা নয় মরা নহে রে। নিচে একটা শের লিখেছে, আজ আজমিরেতে দয়াল বাবার মাজার দেখতে পাই, লাখো লাখো মানুষেরা জিয়ারতে যায়, লাখো লাখো মানুষেরা জিয়ারতে যায়। আজ দিনের চেরাগ তুমি বাবা, দিনের চেরাগ তুমি বাবা, তোমার মানে দেখতে পাই বাবা, মরা নয় মরা নহে রে, খাজা মরা নয় মরা নয় রে আল্লাহ।